হাই দেয়ার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই চমৎকার একটা বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি তৈরি করা হয়েছে দুই ভাইয়ের জন্য, অর্থাৎ ভেতরে হচ্ছে দুইটা ইউনিট দিয়ে তৈরি করা। নিচতলায় থাকবে দুইটা ইউনিট, উপরতলায় থাকবে দুইটা ইউনিট, টোটাল হচ্ছে চারটা ইউনিট থাকবে এই বাড়িতে। আপনারা যদি কেউ ভাড়া দেওয়ার জন্য তৈরি করতে চান তারাও এইভাবে তৈরি করতে পারবেন। এই বাড়ির ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে একটা লাইক দিবেন, ভালো না লাগলে মন্তব্য করবেন এবং হচ্ছে ডিসলাইক দিবেন। চলেন আমরা 2D floor প্ল্যানে চলে যাই। 2D floor প্ল্যানটা একটু দেখি, তারপর আমরা খরচ নিয়ে কথা বলবো। দেখেন এই বাড়িটি তৈরি করা হয়েছে টোটাল আমাদের 1568 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা। পেছনের এইদিকে হচ্ছে আমাদের 38 ফিট 2 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা এবং এইদিকে হচ্ছে আমাদের 41 ফিট 1 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। আমরা যদি সিঁড়ির এখান দিয়ে যদি ভেতরে আসি, দেখেন এখানে হচ্ছে দুই পাশে দুইটা দরজা রয়েছে দুইটা ইউনিটে প্রবেশ করার জন্য। আমরা যদি একটা দরজা দিয়ে ভেতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে আমরা একটা ড্রয়িং কাম ডাইনিং পাবো এবং ফ্রন্টে হচ্ছে আমরা একটা মাস্টার বেডরুম পাবো, পেছনে হচ্ছে একটা বেডরুম পাবো, সামনে একটা বারান্দা থাকবে, দুইটা টয়লেট থাকবে, একটা অ্যাটাচ একটা কমন, এবং হচ্ছে পেছন দিকের এই অংশটা হচ্ছে আমাদের একটা কিচেন থাকবে। এই ইউনিটে যা যা রয়েছে সব কিছু হচ্ছে সিমিলার এই ইউনিটে রয়েছে, অর্থাৎ দুইটা ইউনিটই সিমিলার, সব কিছু সেম টু সেম আছে। তো আপনারা যদি কেউ সেম ডিজাইন এই বাড়িটি তৈরি করতে চান তাহলে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনাদের খরচ লাগবে 35 লাখ টাকা। আর যদি কেউ আপনারা দোতলা একসাথে কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে প্রায় 60 লাখ টাকার মতো। এই বাড়ির ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর পছন্দ না হলে অবশ্যই একটা ডিসলাইক দিবেন এবং মন্তব্য করে জানাবেন কিভাবে আমরা বাড়ির ডিজাইন আরও ইমপ্রুভ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।